জাগো, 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 মুসলমান হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো, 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 মুসলমান হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। হিজড়া হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি তামান্না বুকে না থাকলে মুসলিম তারে বলে না। হিজড়া হয়ে জন্মিলে যেমন পুরুষ তাকে বলা যায় না, তেমনি জিহাদি তামান্না বুকে না থাকলে মুসলিম তারে বলে না। যদি সত্যিকারের মুসলিম হয়ে থাকো, জাগাও বুকে জাগরণ। জাগো, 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 মুসলমান হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। আর কত মার খাবি রে ও মুসলিম, থাকিস না আর ঘুমিয়ে। আবার জেগে ওঠ বদরের মতো সিংহের গর্জন দিয়ে। আর কত মার খাবি রে ও মুসলিম, থাকিস না আর ঘুমিয়ে। আবার জেগে ওঠ কারবালার মতো হুসাইনি গর্জন দিয়ে। তোর বাতিলের বিরুদ্ধে লড়তে হবে, হয়েছিস মুসলিম যখন। জাগো, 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 মুসলমান হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো, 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 মুসলমান হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। মুসলিম হয়ে আর কত করবি কাফেরদের গোলামি? ওরে বারবার না মরে ওদের বিরুদ্ধে শহীদ হয়ে যাও তুমি। মুসলিম হয়ে আর কত করবি কাফেরদের গোলামি? ওরে বারবার না মরে ওদের বিরুদ্ধে শহীদ হয়ে যাও তুমি। তবেই না ইসলামের শত্রুরা চিরতরে হবেই খতম। জাগো, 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 মুসলমান হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। জাগো, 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 মুসলমান হও বাতিলের জম। শুধু 313 জন মুজাহিদি থাকলেই বিশ্বটা জয় সম্ভব। ধন্যবাদ সবাইকে।